আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? গতদিন বলেছিলাম যে বাজার করে এসেছি, তো বাজার করে যেহেতু এসেছি, সো বাজার করার থেকেও বেশি টাফ ব্যাপার আমার কাছে মনে হয় বাজার করে এনে সেগুলো টিপটপ করে গুছিয়ে গাছিয়ে সংরক্ষণ করা। কারণ আমি যেহেতু একটু বেশি দিনের জন্য কাঁচা বাজার বা মাছ বাজার করে নিয়ে আসি, তো সেগুলো যদি ভালোভাবে আমি গুছিয়ে না রাখি বা সংরক্ষণ না করি তাহলে তো সেটা দীর্ঘদিন খাওয়া যাবে না। আর যার কারণে কিনা এখন সেই প্রসেসে যাচ্ছি। ইলিশ মাছটা ভালো করে প্রসেস করে নিচ্ছি। এখানে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম ছয় পিস, তো সেই ছয় পিস মাছে আমার আড়াই কেজির মতো ওজন হয়েছিল। এটা আসলে ছোট মাছ, যার কারণে একটু বেশি যত্ন আপনি করতে হবে তাদেরকে, কারণ এটা হচ্ছে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে ইলিশ মাছগুলো ভালো হবে, গোল গোল টাপা টাপা যেরকম ইলিশ মাছ হয় সেরকম। তো যাই হোক, ফার্স্টে আমি শুকনো টিস্যু পেপার দিয়ে এগুলোকে ভালো করে মুছে নিয়ে তারপরে আমি পলি র্যাপিং যেটা আছে সেই দিয়ে যথাসম্ভব আমি হচ্ছে একটু এয়ারটাইট মতো করে র্যাপিং করে নিচ্ছি। আর আগে তো পলিতে রাখতাম, তারপর আবার স্কচ টেপ লাগাতে হতো। তো এখন যেহেতু এই পলি র্যাপিড র্যাপারটা বা র্যাপিংটা আছে, that's why আমি এইভাবে করে রাখলাম। এভাবে করে মাছ রাখলে মাছের টেস্ট এবং স্মেল একেবারে পারফেক্ট থাকে অ্যান্ড বোঝাই যায় না যে এটি ফ্রিজের কোনো মাছ ছিল। লং টাইম রেখে দেওয়ার জন্য আমি অলওয়েজ এভাবেই করে মাছ স্টোর করি। এখন আমি ভেজিটেবলগুলো ভালো করে পানিতে ধুয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি দু কেজি শসা, টমেটো, এটা আমার অনেক দিন চলে যাবে, তো তার কারণে এটা ভালো করে সংরক্ষণ করতে হবে। আর শসাগুলো আমি ফ্রিজ থেকে বের করি, ঠান্ডাটা খেতে আমি আর মোমো বেশি পছন্দ করি, যার কারণে আমি একবারে ধুয়ে মুছে রাখতেছি, তাতে আমার কাজটাও এগিয়ে গেল আর এই হাতে কিন্তু এগুলো ভালো করে স্টোরও করতে পারবো। পানি ঝরাতে দিয়েছিলাম, পানি ঝরানোর পর আবার ভালো করে আমি একটু শুকনা কাপড় দিয়ে মুছেও নিয়েছি যেন কোনো রকম পানিটা না থাকে। আর ক্যাপসিকামটা অনেকদিন ইউজ করা যায় এভাবে রাখলে। তারপরে আমি একরকম কাগজের যে প্যাকেটগুলি, শপিং প্যাকেট বা যে কোনো প্যাকেট কিন্তু পাওয়া যায়, তো সেই প্যাকেটের মধ্যে করে সবগুলো সবজি এখানে মোটামুটি একসাথে করে রেখে দিয়ে তারপরে আমি ফ্রিজের যে ভেজিটেবল বক্স আছে ওখানে রেখে থাকি। আপনারা কে কিভাবে ভেজিটেবলগুলো স্টোর করেন ফ্রিজে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
I hope আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।